আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি।
এখানে সেখানে একটা শ্বাস হলো না।
হাই।
ওরে আল্লাহ, পালাইতে দিয়ে কি কি দেনা করলাম তো পাই না। এই কোন জায়গা? এই জায়গাটার নাম কি?
নীল পাহাড়। এখনো এখনো কেউ আসে নাই লাইভ দেখতে।
নীল পাহাড়। কি কো, দুইশো লোক আসবে তখন তো
হুম। <laughs>
কি হয় না, লাইভে আসতে হয় মনে হয় সকালে।
হ্যাঁ, সকালে মানুষ ঘুম তো ওঠে।
ও পাখির ডাক দেখছো কত সুন্দর, দর্শক শোনা।
দর্শকরা তো শুনবে, কিন্তু দর্শকরা একজন অ্যাড হয়নি এখনো।
একজনের মেলা কোন থাক দেশ না, এটা gojol টজল গা শুরু না
একটু সূর্য টুর্য দেখাই, বিকেল বেলার আবহাওয়া দেখাই।
হ্যাঁ হুম, বস ওই জায়গা
বসো।
লেটকা দিয়া
সূর্যটা কত দূরে চলে গেছে।
মাটি আছে মোটামুটি, যা তা থাকতে হুম, তো তেল তেল এখনো মারা যায় না। হুম, চাঁদ চাঁদ সূরজ আর তারক। হুম হুম এ দাঁড়া,
দাঁড়াইছি।
লাইভ শেষ হয়েছে, লাইভ চলতেছে না।
না, একুশ জন, একুশ জন, একুশ।
ও
একটা গজল গাও, ভিউসরা একটু, ভিউজদের উদ্দেশ্যে একটু গজল টজল গেয়ে শোনাও। বিকেল বেলা আসলাম তো লাইভে।
শুরু করো।
ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি, সাগর নদী পর্বতরাজি, সিজিলে তুমি সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। গাছে গাছে দিয়েছ তুমি নানান রঙের ফুল ফল, দিগন্ত বিস্তৃত মাঠে মাঠে দিয়েছ সবুজ ফসল। কৃষকের মুখে হাসি গোলা ভরা ধান, সিজিলে তুমি সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ফুলে ফুলে দিয়েছ ঢেলে মন মাতানো সব ঘ্রাণ, প্রজাপতি উড়ে পাখা মেলে দেখে জড়িয়ে যায় প্রাণ।
মাশাল্লাহ, একটু স্পিড স্পিড একটু জোরে হবে, একটু জোর গলায় হবে।
ফুল প্রজাপতি আর ফুল প্রজাপতি আর নানা রং ঘ্রাণ, সিজিলে তুমি সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি, সাগর নদী পর্বতরাজি,
দাঁত খিটিমিটি দিয়ে খাও কে, একটু ভালো মতন খাও।
সিজিলে তুমি সব তোমারই তো দান।
না, তোমার আর ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না গজল গাইতে?
হ্যাঁ হয়
হ্যাঁ, ভালো মতন মানে যে সময় শর্টস বা ভিডিও বানাও ওই সময় যেমন হয় ওই রকমের ভাবে একটা শোনাও। স্টার্ট।
ওই রকম স্টার্ট ফরওয়ার্ড।
হুম, শুরু করো।
আল্লাহ তোমার এই ধরার মাঝে কত জানা অজানা সৃষ্টি আছে। আল্লাহ তোমার এই ধরার মাঝে কত জানা অজানা সৃষ্টি আছে। কেউ নেই তোমার ওই নাম জপে না, কেউ নেই তোমার ওই নাম জপে না, তোমার নামের তসবিহ জপে না, তোমার নামের তসবিহ জপে না। ওই তারা ওই চাঁদ ওই আসমান। কি
গাইস কেমন হইতেছে গজল?
কি লাইভে আসে
গজল কেমন হইতেছে একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আবার একটু শুরু করো। আমরা একটা জায়গায় আসছি, জায়গাটার নাম হচ্ছে নীল পাহাড়, জায়গাটার নামে পরিচিত। এখানে একটু উঁচু জায়গা, তারপরে পাশে নদী আছে, নদী থেকে নৌকা চলাচল করে, আর অনেক কিছু চলাচল করে।
ও মানে
এখানে মোটামুটি অনেকটাই উঁচু আছে, এখানে অনেক মানুষ ঘুরতে আসে। জায়গাটা অনেক সুন্দর। আসলে ক্যামেরায় কেমন বোঝা যাইতেছে এটা বলতে পারবো না, কিন্তু আসলে দেখতে অনেক সুন্দর।
ক্যামেরা বেশি ভালো না।
বাস্তবে যেমন দেখা যায় ক্যামেরায় তো ওরকমের সুন্দর দেখা যাবে না। সূর্যটাও লাগতেছে।
জীবন বিধান
রাফিদ বস হ্যালো বলেছেন, বিউটিফুল ন্যাচারাল, thank you, ধন্যবাদ।
ওই শিবানী
হ্যাঁ, লোকেশন হচ্ছে হ্যাঁ কলকাতা থেকে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তবে কেন এক মতো
আমি বাংলাদেশ থেকে, বাংলাদেশ এটা হচ্ছে পিরোজপুর জেলা, বরিশাল বিভাগে।
এক
হ্যাঁ, এই পাশেই, এটা হচ্ছে বরিশাল বিভাগের একদম শেষ সীমানা, একদম শেষে, একদম বরিশাল বিভাগের একদম শেষে, খুলনা বিভাগের পাশে। ওই পাশে ওইখান থেকে ওই যে গাছপালা দেখা যাইতেছে ওইখান থেকেই মনে করেন খুলনা বিভাগ শুরু। আর আমরা হচ্ছে যে এইখানে বরিশাল।
পাহাড় সাগরের মাঠ
স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করে দেন, স্ক্রিনে একটু স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করে দেন প্লিজ।
একটা তো বড় মরণ তো একবার, একই সাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক রও হে মুসলমান, এক হও এক হও করিয়া হুমা।
এই যে আমাদের শিল্পী, শিল্পী একা একা বসে গজল প্র্যাকটিস করতেছে। হুম, গাও একটু ভিউয়ার্সদের একটু
মিজানের মাপ এক, ফুল সিরাত এক, গহীন কবর এক, হাসরের মাঠ এক, একটা তো জীবন আর মরণ তো একবার, একই সাথে মিলে মিশে একটাই প্রাণ।
কিছু শোনাও ভালোভাবে। ইনি কিন্তু একজন অন্ধ, অন্ধ হলেও তিরিশ পাড়ার হাফেজ হয়েছে অনেক কষ্ট করে।
তবে কেন এক রও হে মুসলমান, এক হও এক হও করিয়া হওয়া। তবে কেন এক রও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবা। আমাদের প্রভু এক,
ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য।
জীবন বিধান এক, ওই শিবানী কোরআন।
যদি পারেন লাইভটা একটু শেয়ার করে দিবেন।
তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবা। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না বলনি দেবে না হামজাতারি।
এই একটা নদী বয়ে গেছে, নদীটির নাম হচ্ছে বলেশ্বর নদী।
তবে কেন
এটা আগে অনেক বড় ছিল, এখন হয়তো ছোট হয়ে গেছে অনেক।
বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না
এইখানে কেমনে যেন আগুন লেগেছিল, হয়তো কেউ আগুন লাগিয়ে দিয়েছে দিছে।
বলনি দেবে না হামজাতারি।
লাইভটা যে যে দেখতেছেন স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করে দিবেন আর কমেন্ট করে দিবেন কি কোথা থেকে দেখতেছেন আর কি বিষয় দেখতে চান।
ওমরের যুগ, রাশেদার সেই খেলাফা ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধারেরা। পৃথিবীতে আর তুমি কভু দেবে না ফুলে সোনালি বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সম। প্রভু তুমি বলেছ রসুল দেবে না। পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মাজলুমানেরই আহাজারিতে বয় বাতাসে বিষণ্ণতা। পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মাজলুমানেরই আহাজারিতে বয় বাতাসে বিষণ্ণতা। পুনরায় আবার গো মোর পাঠাও কাটুকাদারে গো, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সম। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সম। প্রভু তুমি বলেছ রসুল দেবে না। কি লাইভে আছে কত?
হ্যাঁ, লাইভ আসি। তুমি দি গজল গাইতে গাইতে একদম চোখের পানি নাকের পানি এক করে ফেলেছো।
কতজন আছে লাইভ?
ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ। এখন আমরা লাইভ থেকে চলে যাচ্ছি। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
কয়জন আছে লাইভে?